আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আমার YouTube channel and Facebook page থেকে।
দিয়েছেন মহিম ব্যাগের দোকানে দিয়েছেন?
জাস্ট দেখেন, ন্যানো লাভারদের জন্য ন্যানো মফ চেনের কালেকশন নিয়ে আসছি।
মহিম ব্যাগের দোকানে দেন। হ্যাঁ হ্যাঁ
এতদিন তো আমরা শুধু মফ চেন দেখেছি, এখন ন্যানোর মধ্যে কতগুলো ভ্যারাইটি আছে।
দেখে যা আনতে নিয়ে
গোল্ড আমাদের এগুলো টোয়েন্টি টু না টোয়েন্টি ওয়ান ভাইয়া?
এগুলো টোয়েন্টি টু।
টোয়েন্টি টুর কালেকশনসগুলো আমরা দেখতে পারবো। এগুলো কিন্তু চাইলে আপনার টোয়েন্টি ওয়ানেরও কিছু কিছু আমাদের কালেকশন আছে, সেগুলোও নিতে পারবেন।
হ্যাঁ, টোয়েন্টি ওয়ানও আছে।
আমাদের সাথে শীতল ভাইয়া আছে। এই গরমে শীতলের হাওয়া আমরা পেতে রূপায়ণে চলে আসবো। আচ্ছা, এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে? খুব সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন।
এটা ওইটা আছে এক ভরি পনেরো না।
ওয়াও, এটা হচ্ছে অনলি এক ভরি পনেরো আনা। আমাদের অনেকেরই আমাদের পুরনো নেকলেস আছে দুই ভরির, তাই না?
হ্যাঁ,
এক্সচেঞ্জ করে কিন্তু আমরা নিয়ে নিতে পারি। খুব সুন্দর একটা লেটেস্ট কালেকশন। প্রাইস আসছে দুই লক্ষ পঞ্চাশ হাজার।
এটা প্রাইস আছে দুই লক্ষ পঞ্চাশ হাজার।
আমি কিন্তু বারবার বলে দিচ্ছি ভাইয়াদের কিন্তু ঈদ সালামি অফার চলছে। কি অফার আউটলেটে এসে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা আছে একুশ ক্যারেট।
এটার ওয়েটটা কত আছে?
হ্যাঁ, এটা আছে দুই ভরি চোদ্দো আনা।
একুশ ক্যারেটের। ওকে, আর আমাদের কিন্তু মিরপুর আউটলেট খুব দ্রুত ওপেনিং হতে যাচ্ছে, তাই না?
হ্যাঁ,
এটার প্রাইস আমাদের কত আসবে? খুব সুন্দর, এটা অনেক সুন্দর একটা কালেকশন।
এটা প্রাইস আছে তিন লক্ষ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ। ন্যানো যারা পছন্দ করেন মাস্ট have একটা
হ্যাঁ,
এই সিস্টেম কবে থেকে করছেন?
কালেকশন। আর আমাদের কিন্তু গোল্ড এক্সচেঞ্জের সুবিধা থাকছে, মানে আপনি একটা জিনিস গোল্ডের নিলেন, দেখা যাচ্ছে এক বছর পর এক্সচেঞ্জ করতেছেন বা
কারণ যাইতো না, করতে হইব এখন।
সেটাও করতে পারবেন, সমস্যা নেই।
যে কোনো সময়। হ্যাঁ, তো এত এত কালেকশন আসে রূপায়ণ জুয়েলার্স, আপনারা কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন
এটা কি আমার উপরে দিয়ে দিলেন আপনি? তাহলে এরকম করলে আপনার দোকানে সব
এটা হচ্ছে আপনি দুই ভরি বারো আনা।
লেটেস্ট। দুই ভরি বারো আনা, এটাও কিন্তু অনেক ট্রেন্ডি একটা ডিজাইন।
অনেক কষ্ট পাইছি না, তাহলে অনেক কষ্ট পাইছি,
দুই ভরি বারো আনা, বিউটিফুল।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
এটা প্রাইস হচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ।
ওকে, খুবই সুন্দর। ওয়াও, এটা দেখেন ফুল
এটা আছে দুই ভরি এগারো আনা।
রেখে দিতেছি, সমস্যা নেই, লস করে কেন আজকে
ন্যানো, আর এখানে একদম লকেট সিস্টেম, টাই চেনের মতো। হ্যাঁ,
হ্যাঁ,
আজকে থেকে আপনার কাস্টমার নিয়ে নিয়ে বুঝেন নাই, এই সব কাস্টমার হলো আমার দেওয়া,
অনেক বিউটিফুল। দেখেন আমাদের কিন্তু সিঙ্গেল ন্যানো আছে, হ্যাঁ, আপনারা চাইলে ওটাও নিতে পারবেন।
সিঙ্গেল লাইনও আছে।
সব কাস্টমার তাহলে ওই যে কে দিছে তো
এটা হচ্ছে
প্রাইসটা
সব কাস্টমার আমার দেওয়া, সমস্যা নেই।
তিন লক্ষ পঁচিশ।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
না না সমস্যা নেই,
ওকে, এরপর মানে লেটেস্ট একটা কালেকশন, এটা কে না পছন্দ করে?
এটা একটা লেটেস্ট একটা ডিজাইন, গাজরা।
এটা আমাদের কাছে আপনার তিন লেয়ারেরও আছে, তাই না?
এটা বাইশ ক্যারেট আছে। হ্যাঁ, এটা বাইশ ক্যারেট।
চাইলে অর্ডার করলে পারবো। এটা বাইশ ক্যারেটের, তিন ভরি দশ আনা, অনেক সুন্দর।
এটা এটা আছে তিন ভরি দশ আনা।
এটা হচ্ছে তিন ভরি দশ আনা, বিউটিফুল একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর।
ওই মামু, রাগ করেন কি? রাগ করে কাম হবে কোন?
এটার প্রাইস আছে আপনার চার লক্ষ, এই
রাগ করবো না।
চার লক্ষ ষাট
চার লক্ষ ষাট ষাট হাজার টাকা।
এতদিন যেমনি কিনতেছে অমনি
হাজার টাকা। ওকে, এরপরে যেটা দেখতে পারছি, ওয়াও,
বাকি আছে তো বারো হাজার।
কথা শোনেন, আগে আমরা দিচ্ছি না, আগে কিন্তু আমরা খাইতে দিছি।
বিউটিফুল একটা কালেকশন। এটা না মানে এরকম ঝুমকাও আছে আমাদের কাছে, তাই না?
হ্যাঁ
ঝুমকা নিয়ে নিতে পারবো না ভাইয়া?
আগে তো আমি খাইতে দিছি,
হ্যাঁ, ঝুমকা আছে।
এটার ওয়েটটা কত আছে?
আমি কেন দিতে পারি? আমরা লসের জন্য দিতে হবে।
এটা হচ্ছে দুই ভরি সাত আনা।
লস বিজনেস কিন্তু লসের উপরে কিন্তু বিজনেস করবো না।
দুই ভরি সাত আনা, খুব সুন্দর,
আপনি যতই আপনাকে আমরা কাছে পান না, লস কিন্তু বিজনেসে লস করে কিন্তু বিজনেস
অনেক সুন্দর একটা কালেকশন।
এটা প্রাইস আছে তিন লক্ষ দশ হাজার।
করবো না।
ওকে, সো আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন
লস একটা বুঝতে হয়। একুশ টাকা মাল বেচছে,
আর একটা ডিজাইন দেখাচ্ছি।
আছে আমাদের।
বাইশ টাকা আমার কোনো সমস্যা নেই।
আর একটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক
এবছর মাল বেচে আমার দুই লাখ টাকা,
এটা হচ্ছে দুই ভরি ছয় আনা।
লং, দুই ভরি ছয় আনা, মানে একটু আমাদের ওয়েটটা এটা কম আছে।
বাইশ টাকা
সাধারণত আমরা তিন সাড়ে তিন ভরি দেখি,
সব কিছু আমার উপর
হুম,
তাই না?
এমনি না, এমনি না, নিজেরও সমস্যা আমার
এটা একটু আপনারা রিজনেবল পেয়ে যাচ্ছেন,
এটা প্রাইস হচ্ছে রাউন্ড ফিগার তিন লাখ তিন লক্ষ টাকা।
এটা তো আমার মনে হচ্ছে হলো।
তিন লক্ষ টাকা আসবে। হ্যাঁ, খুবই সুন্দর। আর গোল্ড এক্সচেঞ্জের কিন্তু অপশন থাকছে।
সো আপনাদের চলে আসতে হবে হচ্ছে আমাদের রূপায়ণ জুয়েলার্সে। আমাদের আউটলেট আরেকটা কিন্তু ওপেনিং হতে যাচ্ছে মিরপুরে, কবে ওপেনিং হবে কি হবে সব বিস্তারিত জানিয়ে দিব।
জানা
এটা হচ্ছে level five block C shop number আটত্রিশ, বসুন্ধরা সিটি, পান্থপথ, ঢাকাতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু অর্ডার করতে পারবেন।